Kamarpukur Ramakrishna Mission Multipurpose Schools HS এই বিদ্যালয়ে 2025 শিক্ষাবর্ষে ক্লাস 5-এ ভর্তির জন্য যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি নিয়েই বিস্তারিত আলোচনা করছি। তো দেখুন, এটি হচ্ছে ডে স্কলার হিসেবে ভর্তির বিজ্ঞপ্তি। এখানে হস্টেলেরও ফেসিলিটি রয়েছে। প্রথমে আমি ডে স্কলার হিসেবে ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি নিয়ে আলোচনা করছি, ঠিক তারপরেই হস্টেলের জন্য কীভাবে আবেদন করবেন সেটিও আপনাদের দেখিয়ে দেবো। এর জন্য আপনাদেরকে বিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে www.rkmkmpskamarpukur.org, এই ওয়েবসাইট থেকে ফর্মটি ডাউনলোড করতে হবে। তারপর সেটি ফিল আপ করে বিদ্যালয় অফিসে গিয়ে জমা দিতে হবে। তো ডেট দেখুন এখানে কি বলা আছে, আপনারা ফর্ম কবে থেকে পাবেন, 9 সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর। দেখতে পাচ্ছেন 9 সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর এই তারিখে আপনারা বিদ্যালয়ের যে ওয়েবসাইট rkmkmpskamarpukur.org এই ওয়েবসাইট থেকে ফর্মটি ডাউনলোড করবেন। তারপর 24শে সেপ্টেম্বরের মধ্যে, উইথিন 24/9/2024, 24শে সেপ্টেম্বরের মধ্যে বিদ্যালয় অফিসে গিয়ে জমা দিতে হবে বেলা 11টা থেকে 12টা 30 পর্যন্ত, এই সময়ের মধ্যে গিয়ে জমা দেবেন। তারপরে দেখুন কি বলা আছে, only the students living within 15 kilometre, অর্থাৎ স্কুল থেকে যাদের দূরত্ব 15 কিলোমিটারের মধ্যে তারাই ডে স্কলার হিসেবে আবেদন করতে পারবে। এটি আপনারা মাথায় রাখবেন। এবং স্টুডেন্টের বয়স কত হতে হবে দেখুন, এবং যারা বর্তমানে ক্লাস 4-এ পড়াশোনা করছে এবং যাদের বয়স 10 থেকে 11 বছরের মধ্যে তারাই আবেদন করতে পারবে। তারপরে দেখুন ডকুমেন্টস কী কী লাগবে আপনাদের। লাগবে বার্থ সার্টিফিকেটের জেরক্স, কাস্ট সার্টিফিকেটের জেরক্স অ্যান্ড আধার কার্ডের জেরক্স, এখানে স্টুডেন্ট এবং গার্জেন্স উভয়েরই লাগবে। তারপর residential certificate and parents voter ID কার্ডের xerox and photocopy of marksheet. Class 4-এ বর্তমানে যে স্টুডেন্ট পড়াশোনা করছে তার ইউনিট টেস্ট হোক অথবা হাফ ইয়ারলি টেস্ট হোক, তার রেজাল্টের জেরক্স এবং এখানে সার্টিফিকেট ফ্রম প্রেজেন্ট স্কুল। তো এই ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন আবারও লাস্ট ডেট হচ্ছে 24শে সেপ্টেম্বর, এই তারিখের মধ্যে নিয়ে এসে আপনারা জমা দেবেন। 9 সেপ্টেম্বর থেকে ফর্ম আপনারা বিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখানে পেয়ে যাবেন। এরপর দেখুন বেঙ্গলি, ইংলিশ, ম্যাথ এবং জিকে এই চারটি সাবজেক্ট এক্সাম হবে। বেঙ্গলি থাকবে 15 নম্বর, জিকে 5, ইংলিশ 15 এবং ম্যাথামেটিক্সে 25। এবং পরীক্ষার ডেট, এক্সাম ডেট দেখুন এখানে বলা আছে 12ই নভেম্বর।
12ই নভেম্বর এক্সাম হতে পারে, প্রবাবলি একটি ডেট এখানে দেওয়া রয়েছে। তো এই হচ্ছে ডে স্কলার হিসেবে ভর্তির বিজ্ঞপ্তি। এবার যারা চাইছেন হোস্টেলের জন্য আবেদন করবেন, আপনার সন্তানকে হোস্টেলে রেখে পড়াশোনা করাবেন, সেক্ষেত্রে তাদের বিজ্ঞপ্তিটা কী রয়েছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এই হচ্ছে হস্টেল স্কলার্স 2025। যারা হোস্টেলের জন্য আবেদন করবেন তাদের জন্য এই নোটিশ। ডেট সেম রয়েছে, আপনাদের সেম ডেটেই আসতে হবে। 9 সেপ্টেম্বর থেকে ফর্ম পেয়ে যাবেন এবং 24শে সেপ্টেম্বরের মধ্যে বিদ্যালয় অফিসে গিয়ে জমা দেবেন। এবং এখানে বলা আছে যারা যারা বর্তমানে ক্লাস 4-এ পড়াশোনা করছে এবং যাদের বাড়ির দূরত্ব living more than 15 kilometres from the schools, অর্থাৎ এই কামারপুকুর রামকৃষ্ণ মিশন মাল্টিপারপাস স্কুল থেকে তাদের বাড়ির দূরত্ব 15 কিলোমিটারের দূরে হতে হবে, তাহলেই তারা আবেদন করতে পারবে। এবং ডকুমেন্টস সেম লাগবে, যা যা বললাম প্রথমেই। এবং এখানেও এক্সাম ডেটও সেম রয়েছে এবং সাবজেক্ট অ্যান্ড মার্কস ডিভিশনও সেম রয়েছে। ওকে, তো এগুলো আপনারা দেখে নিলেন। এই হচ্ছে কামারপুকুর রামকৃষ্ণ মিশনের ক্লাস 5-এ 2025 শিক্ষাবর্ষে হোস্টেলের জন্য আবেদন করতে পারেন অথবা ডে স্কলার হিসেবেও আবেদন করতে পারেন। ওকে, তো এছাড়াও আদার্স কিছু জানার থাকলে অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন। চলুন, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার সন্তানকে ভালো রাখবেন।